দেখো বন্ধুরা, আজকে আমি সন্ধেবেলা একটা টিফিন বানাচ্ছি। কি বানাচ্ছি চলো দেখা যাক। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো গরম হয়েছে। আর এই যে বানাচ্ছি হচ্ছে আজকে মালপোয়া। কটা বানানো হয়ে গেছে দেখো। তারপরে মনে হলো যে না একটু ভিডিওটা তুলি, তাই জন্য <laughs> তোমাদের সাথে শেয়ার করি। তা দেখো মালপোয়া বানাচ্ছি, আমি প্রথমেই মানে ফার্স্ট টাইম বানাচ্ছি মালপোয়া। এর আগে মানে মাকে দেখেছি, আমার দিদিকেও দেখেছি, তারপর পুরোটা দিদির থেকে শুনেও নিয়েছি। তা মালপোয়াটা তো নারকেল দেওয়া হয়নি, আজকে নারকেল ছিল না আনা, তাই নারকেল দিতে পারিনি। তাছাড়া দুধ, ময়দা, সুজি সবটাই দিয়েছি। তা ভালোই ফুলছে দেখা যাচ্ছে। এবার খেতে কীরকম হবে, মিষ্টিটা ঠিকঠাক আছে কি না এটাই দেখার। তা মেয়ে তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, কেন মালপোয়াটা না খুব ভালো খায়। তা ও তাই বলছে যে তাড়াতাড়ি করো, মানে ও খাওয়ার জন্য। তা করেছি, ও আবার গরম তো একদম খেতে পারবে না, তাই বলছি দাঁড়া একটু ভেজে নেই সবগুলো, তারপর আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। এই দেখো বেশ কতগুলোই বানানো হয়ে গেছে, এই যে পুরো কমপ্লিট বানানো, ঠিক আছে। তা আজকে সন্ধ্যাবেলা আমরা এই টিফিনটা বানিয়েছি, খাবো সবাই তার জন্য। ঠিক আছে, তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থেকো, টাটা।